আচ্ছা, আমরা এখন 21 নম্বর অঙ্কটা সলভ করবো। দেখো, P equals to x এর উপর পাওয়ার কি আছে A, Q equals to x এর উপর পাওয়ার বি আছে এবং আর ইকুয়ালস টু x এর উপর পাওয়ার কি আছে সি আছে। তো আমাদের কতে কি বলছে, পি এর উপর পাওয়ার বি সি, কিউর উপর এই পাওয়ার কি দেওয়া আছে, কিউর উপর মাইনাস সি এ, সি এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে কটা সলভ করি। দেওয়া আছে আমাদের উদ্দীপকে কি দেওয়া আছে, এটা কিন্তু সৃজনশীল। P equals to x to the power a, Q equals to x to the power b এবং r equals to x to the power c, এটা কিন্তু আমাদের দেওয়া আছে। ওকে, এটা আমাদের দেওয়া আছে। তো আমাদের অঙ্কটা কি ছিল? আমাদের অঙ্কটা ছিল পি এর উপর পাওয়ার বি সি ইন্টু কিউর উপর পাওয়ার মাইনাস এই যে সি, এটা কিন্তু অঙ্কটা ছিল। ওকে, আচ্ছা আমরা সমান দিব। এখন পি এর মান বসাবো। পি এর মান কি দেওয়া আছে, এক্স এর উপর পাওয়ার এ, দেন আমরা ব্র্যাকেট দিব আর উপরে পাওয়ার কি বি সি, দেন কিউর মান কি, এই যে কিউর মান হচ্ছে x to the power b, then উপরে মাইনাস সি এ আছে। এখন আমরা তো জানি এই যে এই সূত্রটা দেখছিলাম যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, এম আর এন গুণ হয়ে যাবে, সেম এস এ বি সি, এটা কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, এ বি সি গুণ হয়ে যাবে। দেন এই যে বি এর সাথে মাইনাসের সি এ গুণ হয়ে যাবে, তো মাইনাসের বি সি এ, বা সাজায় লিখতে পারো এ বি সি, একই কথা। ওকে, আচ্ছা তারপর লিখতে পারো, দেখো এখানে বেস দেখো একই রকম এবং এগুলো কি আকারে আছে, গুণ আকারে, অবশ্যই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এ বি সি আমাদের গুণের কারণে নিয়ম হচ্ছে প্লাস, হ্যাঁ, আর এখানে কি আছে মাইনাসের মাইনাসের এ বি সি আছে, বা যাদের বেসিক স্ট্রং প্লাসে মাইনাসে মাইনাস দেখলে কিন্তু করতে পারো, এই ক্ষেত্রে আর একটু সুন্দর হয়। এ বি সি মাইনাস A B C, মনে রাখো গুণের কারণে হচ্ছে প্লাস, আমাদের নিয়মের প্লাস, আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাসের এবিসি, তো এবিসি এবিসি কাটাকাটি শূন্য, কোনো কিছুর উপর শূন্য মানে কি এর অ্যান্সার 1। বুঝতে পারছো?
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন, 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
তো বলছে এর মান নির্ণয় করো, প্রথমে অঙ্কটা তুলে নি। তো পি এর মান, আমাদের পি এর মান বসাতে হবে। পি এর মান আমরা কি পাইছি উদ্দীপকে, x to the power a, কিউর মান কি x to the power b, just মান বসাবো এখন। এ প্লাস বি গুণ কিউর মান কি পাচ্ছি, কিউর মান আমরা পাচ্ছি x to the power b, আর আর এর মান কি পাচ্ছি x to the power c, আর ওইখানে হচ্ছে বি প্লাস সি ভাগ 2। আর এর মান কি, আর এর মান হচ্ছে তোমার x to the power c, R P এর মান কি, পি এর মান হচ্ছে x to the power a, তারপর এ মাইনাস সি। ওকে, আমরা এ লাইনে জাস্ট মানটা বসাইছি।
তারপর আমরা দেখো এই যে ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করি। তো বেজ এক্স নিচে বেজ এক্স, হ্যাঁ একটা বেজ আমরা কমন নিব এবং এটা কি আকারে আছে? ভাগ আকারে আছে, অবশ্যই পাওয়ারগুলা এই যে বিয়োগ হয়ে যাবে, আর উপরে তো পাওয়ার এ প্লাস বি আছেই। দেন সেম এস এটার কাজ করব, এক্স নিলাম common, then B minus C, তারপর এখানে বি প্লাস সি আছে, ভাগ 2 নিলাম, দেন কি হবে এখানে দেখো বেস বেস একই রকম এবং এগুলা কি আকার আছে? গুণ আকারে আছে, পাওয়ারগুলো অবশ্যই কি হবে? যোগ হয়ে যাবে। তো একটা বেস কমন নিলাম, আর কি হবে? আচ্ছা সিটা আগে লেখা যায়, সি প্লাস এ লিখতে পারো অথবা এ প্লাস সি লিখতে পারো, প্লাস হলে প্রবলেম নেই। কেন আমরা এ প্লাস সি লিখবো? কারণ এখানে দেখো এ মাইনাস সি আছে, এটা সামনে আছে, তো এই কারণে আমরা এ প্লাস সি আগে লিখবো, এটা আগে লিখবো, দেন হচ্ছে এ মাইনাস সি। ওকে, আচ্ছা আবার দেখো আমরা একটা সূত্র শিখছিলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি শিখছিলাম? A plus B A minus B, এই যে এই সূত্রটা যে শিখছিলাম ওইটাই আমরা এখন প্রয়োগ করব। তো A minus B A plus B সূত্র কি? A square minus B square, তারপর B minus C B plus C কি? B square minus C square, then ভাগ 2, তারপর A plus C A minus C কি? A square minus C square. Okay, A square minus C square. এখন দেখো আরেকটা কাজ করতে হবে আমাদের, তো এই লাইন এই জায়গাটা আমরা যেভাবে আছে সেভাবে লিখবো। এই যে ভাগ আছে, ভাগ থাকার কারণে আমরা গুণ করব। কেন? এই যে দেখো সবগুলা গুণ আছে, তো ভাগ থাকার কারণে আমরা গুণ করে ফেললাম। আর গুণ দিলে আমাদের মনে রাখবা কোন একটা কিছুর উপর রাশি বা সংখ্যা যাই বলো না কেন নিচে 1 আছে, হ্যাঁ, তো 2a square minus c square নিচে 1 আছে, 1টা উপরে চলে যাবে। আমি বোঝানোর জন্য 1টা দিচ্ছি, কেটে দিচ্ছি, 1টা উপরে চলে যাবে আর 2 এই a square minus c square এটা নিচে চলে যাবে। ওকে, এখন আমরা দেখি, এখন আমরা একটা x common নিব, এগুলা কি আকার আছে? গুণ আকারে, তো পাওয়ারগুলো অবশ্যই যোগ হয়ে যাবে, এই যে যোগ বি স্কোয়ার অর্থাৎ প্লাসে মাইনাসে কি মাইনাস সি স্কোয়ার। এখন দেখো এই যে এই জায়গাটুকু কিন্তু ভাগ আকারে আছে, তো নিচে যখন আমরা যাব তখন কিন্তু আমাদের মাইনাস করতে হবে, এই যে তখন কিন্তু আমাদের কি করতে হবে, আচ্ছা আমি এখানে এই যে এক্সটা দেই নাই, এই এক্সটা কিন্তু এখানে হবে, এই এক্সটা এখানে হবে, ওকে এক্সটা হবে। তো এখানেও তো এই এক্স কমন, আর এটা কি আকারে আছে? ভাগ আকারে আছে, তো অবশ্যই পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে, মাইনাস আর এখানে সামনে কি এ স্কোয়ার, তো মাইনাসে প্লাসে মাইনাসের এ স্কোয়ার, মাইনাস আর এখানে কি মাইনাস, মাইনাসে মাইনাসে কি মাইনাসে মাইনাসে প্লাসের এই যে সি স্কোয়ার, বুঝছো? মাইনাসে মাইনাসে প্লাসের সি স্কোয়ার, বুঝতে পারছো? আর আরেকটা বিষয় হচ্ছে এই যে গুণ, এই যে 1 উপরে আছে আর 2 নিচে আছে, 1/2 এটা নিচে দিয়ে দিবা 1/2, কারণ আমাদের তো 1/2টা করা হয়নি। এখন দেখো এ স্কোয়ার প্লাসের মাইনাসের কাটাকাটি, বি স্কোয়ার প্লাসের মাইনাসের কাটাকাটি, সি স্কোয়ার মাইনাসের প্লাসের কাটাকাটি, তো জাস্ট আমাদের শূন্য থাকে, আর ওই দিকে হচ্ছে হাফ, কোনো কিছুর উপর শূন্য মানে এর অ্যান্সারটা 1 আর এখানে হাফ, তো 1 আর হাফ গুণ দিলে তো অ্যান্সারটা আমরা হাফই পাবো। এই যে এটাই হচ্ছে উত্তরটা। ওকে।
দেখাও যে বলছে, আচ্ছা আমরা দেখাও যে বললে কি বাম পক্ষ ডান পক্ষ, তো আমরা প্রথম অঙ্কটা তুলে নিই। P by Q A square plus A B plus B square, then Q by R B square plus BC plus C square, then R by P C square plus C A plus A square. Okay, তো আমাদের এই অঙ্কটা করলে অ্যান্সারটা 1 বের হবে। এখন আমরা পি এর মানটা বসাবো। পি এর মান কি দেওয়া আছে? X to the power A, Q এর মান কি দেওয়া আছে? X to the power B, তারপর A square plus A B plus B square গুণ, দেন কিউর মানটা বসাবো x to the power B, R এর মান হচ্ছে x to the power C, then B square plus B C plus C square, তারপর আর এর মান কি x to the power C, then P এর মান কি x to the power A, যে C square plus C A plus A square. Okay, আচ্ছা এখন দেখো ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করি। ব্র্যাকেটের ভিতরে কি আছে দেখো, বেস বেস একরকম, এক্স কিন্তু বেস একই রকম, এবং পাওয়ারগুলা দেখো এ আর বি, আর যাই হোক আমাদের এখানে ভাগ চিহ্ন আছে, ভাগের কারণে পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে, তো x A minus B. Okay, তারপর A square plus A B plus B square, then আবার এক্স কমন নিলাম, বি মাইনাস সি করলাম, মাইনাস কেন করলাম, ভাগ আছে তো, B square plus B C plus C square, then x C minus A C square plus C A plus A square. Okay, এখন দেখো আমরা সূত্রটা আমি এখানে লিখে দিই। এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র শিখছিলাম যে A minus B A square plus A B plus B square. এই যে সূত্রটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B A square plus B square, A minus B A square plus A B plus B square. এখন এখানে দেখো A minus B A square plus A B plus B square সমান আমরা কি লিখতে পারি? A cube minus B cube, then B minus C B square plus B C plus C square সমান আমরা কি লিখতে পারি? বি কিউব মাইনাস এই যে C cube, then C minus A সমান আমরা কি লিখতে পারি? সি কিউব মাইনাস এই যে C cube minus A cube. এটা এই সূত্রের মধ্যে পড়ছে, এই কারণে এটা সমান এটা লিখছি, বুঝছো? আচ্ছা এখন দেখো বেসগুলা দেখো, এই যে বেসগুলা দেখো একই রকম, তার মানে একটা বেস কমন নিলাম, আর পাওয়ারগুলা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, কারণ এগুলা গুণ আকারে আছে। ওকে, তো বি কিউবটা কি হবে? যোগ বি কিউব আর প্লাস, আর এখানে কিন্তু মাইনাস আছে, মাইনাসের সি কিউব, তারপর প্লাস আর এখানে সি কিউব, প্লাসের সি কিউব হয়ে যাবে, প্লাস আর এখানে মাইনাস, প্লাসের মাইনাসে কি মাইনাসের এ কিউব, তো এ কিউব প্লাসের মাইনাসের বি কিউব মাইনাসের প্লাসের সি কিউব মাইনাসের প্লাসের কাটাকাটি, এক্স এর উপর কি হবে তাহলে শূন্য। তো আমাদের অ্যান্সারটা কি 1। ওকে, কোনো কিছুর উপর শূন্য থাকলে অ্যান্সারটা, আর আমাদের বলছে তো এই 1 বের করার জন্য, তারপর লিখে দিতে পারো যে বাম পক্ষ, হ্যাঁ দেন এই বাম পক্ষ না সরি এটা তো ডান পক্ষ হবে, এই ডান পক্ষ, ডান পক্ষ, বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ প্রমাণিত।
বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ প্রমাণিত, বুঝতে পারছেন? একদম ইজি কিন্তু অঙ্কগুলো, জাস্ট আমাদের বুঝে বুঝে করতে হবে। আর মেইন বইয়ের অঙ্কগুলো পারলে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে না একদম ইজি হয়।